ভালোবাসার আরেক নাম পূর্ণতা। দুইজনের চাওয়াটা ঠিক ছিল দেখে শেষ পর্যন্ত বিয়েটাও করে ফেললাম। আর এইটাই আমার বৌভাতের লাস্ট ব্লগ। তাছাড়া মিম আমাকে কি গিফট দিল সবকিছুই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝা গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হইতেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম রান্না বাড়া সহ যাবতীয় খাবার অ্যারেঞ্জমেন্টের সবকিছুই কাজ কমপ্লিট হয়েছে। আর এদিকে আমি চেক দিতেছি গরুর মাংস, কেননা আমার বিয়ে উপলক্ষে দুইটা গরু জবাই করা হয়েছিল আর সেগুলাই ভালোভাবে চেক করতেছি, এগুলা দিয়ে কি আমি 1500-2000 লোককে খাওয়াইতে পারবো কিনা। আরো বাকি অনেক কিছু রান্না বাড়া হইতেছে, ওগুলা শর্ট আমি বেসিক্যালি নিতে পারি নাই, কারণ একদম হাতের সময় ছিল না। এদিকে বউকে সাজানোর জন্য পার্লারেও পাঠাই দিয়েছিলাম। সব মিলে বৌভাতের দিনটাই একটু বেশি ঝাইঝামেলার ভিতর ছিলাম। আর এদিকে খাবার প্যান্ডেলের ডেকোরেশনের লোকেরাও কাজকাম সবকিছু শুরু করে দিয়েছে, আর এগুলাই আমি একটু ভালোভাবে চেক করতেছি। আর 1500 থেকে 2000 লোক কিভাবে খাওয়াবো, কয় ব্যাচে খিলাবো, এইটা নিয়ে একটু ঝাইঝামেলার ভিতর ছিলাম। আর ডেকোরেশনের লোকেদের সাথে ভালোভাবে কথা বলতেছি। আর এইটা হ্যান্ডিখানা, এখানে সবকিছু মালামাল সেট করে নেওয়া হইতেছে। আর ইভেন্টের কাজগুলোও আগামীকাল বৃষ্টি হওয়ার কারণে সবকিছু এলোমেলো হয়ে গেছিল, সেগুলোও কিছুক্ষণের মধ্যে সবকিছু ঠিকঠাক করে নিব। আর এদিকে আমার বউটাও সাজুগুজু করতেছে পার্লারে। আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামও শুরু হয়ে যাবে, সেজন্যই আমার বউকে পার্লার থেকে রিসিভ করতে গেলাম। তবে দেরি না করেই আমার বৌভাত প্রোগ্রামে নিয়ে চলে আসলাম।
हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को।
এটাই ছিল আমার বৌভাত অনুষ্ঠানের দুইজনের লুক। আর আমাদের দুইজনকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমরা কিছু কাপল ফটোশুট করতেছি, আর আমাদের কাপল কিছু ভিডিও নিতেছি বিয়ে উপলক্ষে। আর ক্যামেরাম্যান ছিল মাসুদ, সে অনেক ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির কাজ করে থাকে। আর আমার বিয়ের সমস্ত ক্যামেরা সেট তারাই দিয়েছে। আর বিয়ের ইভেন্টের জন্য ফুল সেট নিতে চাইলে ওদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওরা অনেক ভালো মানের কাজ করে থাকে। আর এদিকে হালকা করে কিছু আরো ফটোশুট করে নিলাম। আর এদিকে স্টেজে বন্ধু মামুন এসে আমাকে অভিনন্দন জানালো, তবে তাকে ধন্যবাদ জানিয়ে আমার পাশে বসে নিলাম। আর আমরা পার্সোনালি কিছু ভিডিও এবং ফটোশুট করে নিলাম। তারপর মামুনকে বললাম তুই একটা ডান্স কর, তো ও ডান্স করার জন্য রেডি হয়ে গেল।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো ভালো।
আছি, ভালো থেকো, আকাশের ঠিকানা হে চিঠি লিখো।
তবে নাচের প্রোগ্রাম বেশ ভালোই করছিলাম, আর এই দিনটা সারা জীবন মনে রাখার মতো একটা স্মরণীয় দিন, কেননা এই দিনটা হয়তো বা আর কখনো চাইলেও ফিরে পাবো না। তবে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বিয়েটা অনেক সুন্দরভাবে পার করতে পারছি। তবে সবশেষে সবার খাওয়া দাওয়া শেষ হলো, আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয় নাই, এই জন্য সবার শেষে আমরা খাওয়া দাওয়া করে নিতেছি। আর এখানে শুধু আমি খাওয়া দাওয়া করতেছি না, আমার বন্ধু বান্ধব সহ এবং আমার ভাই ব্রাদার সহ একসাথে খাওয়া দাওয়া করতেছি। আর আমার বান্ধবী মিম আমার জন্য কি বিয়েতে উপহার আনলো, এইটাই সবার সামনে আনবক্সিং করব, কেননা এত বড় একটা বক্স, এইটা দেখেই তো আমি এক্সাইটেড যে এইটাতে কি এমন আছে, এইটা আমাকে দেখতেই হবে, সেজন্য সবার সামনে আমি আনবক্স করতেছি।
अपने भैया से कहना ना कभी हमको।
হাই হাই, মিম আমাকে কি এমন গিফট করলো, বালতি সহ বাথরুমের সকল যাবতীয় জিনিস। এইটা দেখার জন্য আমি এক্সাইটেড ছিলাম। হাই রে হাই, কপাল আমার, তোর কাছ থেকে এসব গিফট পাবো আমি কখনো আশা করি নাই। আমি ভাবছি তুই আমার একমাত্র বান্ধবী, তুই আমাকে বড় কোনো উপহার দিবি, শেষ পর্যন্ত এগুলা দিলি। আর তুই যে অনেক কিপটি এটা প্রমাণ করে দিলি, বন্ধুর বিয়েতে আসে এরকম গিফট দিলি। কি বলবো এগুলা না, তো ছোট ছোট গিফটগুলাও আমার কাছে অনেক বড়, কেননা এই জিনিসগুলা ইউজ করলে তোর কথা বারবার মনে পড়ে যাবে। যা, তোর গিফট তুই নে, আমি নিতাম না। আর এদিকে আমার বন্ধু মামুন আমার সাথে একটা টিকটক ভিডিও করা শেষ করে বিয়ের প্রোগ্রাম করে দিল শেষ। আর বিয়ের ব্লগ ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি কার কেমন লাগছে জানি না, ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।